দুই হাজার দশ সালের পরে আমরা এই ধরনের কোনো বড় সমাবেশ, কোনো সম্মেলন করতে পারি নাই। আল্লাহ তাআলার মেহেরবানিতে পট পরিবর্তনের পরে, জুলাই অভ্যুত্থানের পরে আমরা আজকে যে প্রোগ্রামটি করতে যাচ্ছি এটি জাহির জাতির অনেকটা আকাঙ্ক্ষিত প্রোগ্রাম। এখানে আমাদের আমির জামাত প্রধান অতিথি হিসাবে জাতির উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রাখবেন। আগামী দিনে আমরা কি করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের ভূমিকা কি হবে, আমরা সেই কথাগুলো আমাদের আমির জামাতের বক্তব্য থেকে পেয়ে যাব। তিনি গোটা জাতির উদ্দেশ্যে জাতির সংস্কার সহ আগামী নির্বাচনের মাধ্যমে জাতির কাছে কি আশা করেন এবং কি আহ্বান করবেন সেটি তিনি বলবেন। আমরা আশা করছি একটি পরিবর্তনের ফলে গোটা জাতীয় জীবনে যে একটা আলোড়ন এবং জাগরণ সৃষ্টি হয়েছে এবং ইসলামী চেতনার সাথে যে মানুষ উদ্বুদ্ধ হচ্ছে, এই সম্মেলনের সফলতা নির্ভর করছে সেই চেতনার উপরে। আমরা এই কারণে আশা করছি যে লক্ষাধিক মানুষ, আমাদের জনশক্তি, লক্ষাধিক কর্মী আমাদের এই কর্মসূচিতে সামিল হবেন, এই সম্মেলনে তারা উপস্থিত হবেন।